আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে যা বললেন সজীব ওয়াজেদ জয়। আসলেই কি শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করেছে? বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। বাংলাদেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করবে বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আজ বুধবার প্রতিবেদনটি প্রকাশ করে রয়টার্স। সজীব ওয়াজেদ জয় বলেন, দেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করছে। তবে এই মুহূর্তে আমি আমার দলের মানুষগুলোকে নিরাপদ রাখতে চাই এবং এর জন্য এই ইউনূস সরকার তাদের উপর যে নৃশংসতা চালাচ্ছে তার বিষয়ে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। সাক্ষাৎকারে তিনি আরো বলেন, আঠারো মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান যে সময় সীমার উল্লেখ করেছেন তাতে আমি খুশি, যদিও আমরা আরো আগে নির্বাচন প্রত্যাশা করছিলাম। একই সঙ্গে সতর্ক করে দিতে চাই, আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা রয়টার্সকে বলেছেন, এখন অন্তত একটি প্রত্যাশিত সময়সীমা আছে, এটা জেনে আমি খুশি, কিন্তু আমরা এমন নাটক আগেও দেখেছি যেখানে একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দেয় এবং তারপরে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। গতকাল রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, যাতে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে সেজন্য তিনি যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিবেন। গণ অভ্যুত্থানের মধ্যে শেখ হাসিনার পদত্যাগের পর পালিয়ে যাওয়ার পর দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার গত আগস্টে দায়িত্ব নেয়ার পর বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি ও আওয়ামী লীগ তিন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানান। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে দেশের সার্বিক সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছেন। তবে নির্বাচন কবে হতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে যে ছয়টি সংস্কার কমিটির সুপারিশ পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে এবং সংস্কারের বিষয়ে ঐক্যমত পোষণ করলে এবং ভোটার তালিকা তৈরি হলে ভোটের তারিখ ঘোষণা করা হবে।
তো এখনো পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে পৌঁছায় নাই বা বাংলাদেশের ভিতরে ঢোকে নাই, কিন্তু কিছু গণমাধ্যম এটা প্রকাশ করতেছে যে শেখ হাসিনা বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছে। আসলে এটা সম্পূর্ণ গুজব। তো আপনারা গুজব থেকে ফিরে আসুন। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।